হ্যালো বন্ধুরা, তো আজকে বান্ধবীর বাড়িতে এসেছি, আর বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়ার মেনুটা দেখো লাস্ট ডে বলে। এ হচ্ছে গোপারানি, সবাই চেনো, হাই করে দাও। হ্যাঁ, ও নিয়ে এসছে ফ্রাইড রাইস আর হচ্ছে বেগুনি। আর এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, এও মিঠু আমার মতন। তার ওই যে ছোট্ট বেবি, ও নিয়ে এসছে হচ্ছে আলুর দম। আর এটা হচ্ছে আমাদের সোনামণি। সোনামণি তুমি কি নিয়েছো?
এই আলুর দম।
আলুর দম। আর সোনামণি নিয়ে এসছে হচ্ছে কি, তুই কি নিয়ে এসেছিস ভুলে গেছি।
ওই সাবাস, কি আমি আবার তো কি আনলাম?
ওয়াও, আরো রুটি আছে।
ও নিয়েছে ওই যে বড়ার ঝাল, আর কি এনেছিস রে? ও মিষ্টি আর কদবেল।
মিষ্টি
আর যেই বান্ধবী বাড়ি থেকে সে এনেছে রুটি। আর আমার সোনা এনেছে এই পরোটা, সরি।
রুটি, দই বড়া পরোটা, দই বড়া আসছে,
আর তুমি কি এনেছিলে জানি? কদবেল আর বাঁধাকপি।
কদবেল আর বাঁধাকপি।
হ্যাঁ, ও নিয়ে এসেছে যে কদবেল আর বাঁধাকপি।
আর আমি বেগুন এনেছি কিন্তু।
বলেছি বেগুনি, বেগুনি বলেছি। আর আমাদের দই বড়াটা হচ্ছে।
বেগুনিটা খেয়ে দেখি কেমন লাগছে।
কেমন লাগলো মেনুটা একটু বলো। স্কুলে তো আসে না বাচ্চারা,
এই বেগুনি,
একটু সর সর অন্ধকার।
পরীক্ষা দেবে আর আমরা খাবো।
বেগুনিটা খেয়ে দেখি কেমন লাগছে।
হ্যাঁ
সকালে তখন যখন ভেজেছিলাম একদম পুরো
বেগুনিটা খেয়ে দেখি কেমন লাগছে।
তাই
মরমর করছিল, কিন্তু এখন এ দাঁড়া,
না খেলে তো বুঝতে পারছি না।
হবেই হবে।
আগে ও খেয়ে নি।
আগে কে খেয়ে নেবে? ও বার্থডে গার্ল আগে খাবে।
আগে মিঠু খাবে, আগে আমরা আগে খেয়ে তৈরি করবো, তারপর তো টেস্ট আছে কিনা, টেস্ট হবে কিনা সেটা দেখবো তো।
একদম নয়, আমার বার্থডে হয়ে গেছে।
ও হ্যাঁ, তুই খা দেখি।
দাঁড়া দাঁড়া, তুই তো ওইরকম তোমার মুখে ভর, এই একবার বসো না, ভালো করে হাত দাঁত
ও একটু কম খায়। মুখে বল, মুখে বল।
বড় করে, বড় করে।
কেলা,
দেখো ও খাচ্ছে বলে আর ওকে কিভাবে পিছনে লাগছে এরা। এই যে এ বাবা, সবাই
দাঁতটা কেলা ভালো করে হ্যাঁ।
আর একটু বড় কর, হাটা বড় কর।
মিলে বড় বড় আরো বড়।
হ্যাঁ এই তো
আরে কর ঠিক করে।
না, আমি পাঠাবো, আমি তুলে নিচ্ছি, তো চিন্তা নেই। এই দেখ, দেখলি
তো এই হয় আমাদের রোজকার। যেহেতু আজকে লাস্ট পরীক্ষা, তাই আজকে সরঞ্জামটা বেশি। আর তার কারণও হচ্ছে এই যে এই বার্থডে গার্লের জন্য।
এই সময় তো উঠেনি, সরিয়ে নিচ্ছিস কেন? উঠে তো ফাঁকা ভালো করে
আর দই বড়াটা আছে, তখন আবার দেখাচ্ছি।
সবাই সবাই দিকে
এই হচ্ছে আমাদের দই বড়া, ব্যাস বলে শুরু হয়ে গেছে।
বাস শুরু হয়ে গেছে।
আর এই সব মেনু তোমাদের দেখিয়ে দিলাম, তখন শুধু খাওয়াটা বাকি, শুধু হামলাবো। আর এই হচ্ছে আমাদের দই বড়া বানিয়েছে। আর এই হচ্ছে আমাদের টিচারের বউ
ও একদম পুরো একদম ইয়ে করে দিচ্ছে।
পিউরানি, পিউরানি,
পিউরানি আমাদের।
পিউরানি।
ওর বাড়িতে এসে আমার 7টা দিন আড্ডা মেরে গেলাম।
7 দিন, আজকেই লাস্ট।
আজকেই লাস্ট ডে।
না আবার মার্চ।
ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে দই বড়া।
আবার পরে যখন ডাকবে তখন দেখা যাবে, পরে যখন ডাকবে তখন দেখা যাবে, ডাকবে কিনা গ্যারান্টি নেই।
কি কি আবার আসবো?
তোকে আর ডাকবে না।
এই না ডাকবো, খবর দাই এই না ডাকবো।
এই বলো কি বলছো? video তে প্রমাণ রইল কিন্তু।
হ্যাঁ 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 ডাকবো অবশ্যই। মেয়েরা যতদিন একসাথে আছে, এই একসাথে না থাকলেও কি
একদম।
সম্পর্ক থাকবে।
হ্যাঁ সেই তো, বন্ধুত্ব থাকতেই পারে,
রাখলেই হলো, রাখলেই হলো।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
এই দাদার স্কুল খুলে গেলে তারপরে আমরা মাঝে মাঝেই আসবো।
আমরা এগুলো
হ্যাঁ হ্যাঁ চলে আসো।
কি অবস্থা।
এই ছুটি ছাটার দিন দেখে করে কি আছে,
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ঠিকঠাক করে আসো।
ঠিক আছে চলো বন্ধুরা, কেমন লাগলো video টা একটু কমেন্ট করে বলো।
এই আমার বাড়ি একদম পুরো ফাঁকা, আমার বাড়ি একদম পুরো ফাঁকা।
আর সবাইকে টাটা। গোপাল তুই কিছু বলবে?
টাটা। এখন খাওয়ার টাইম।
এই সবাই টাটা করে দাও।
Tata, bye bye bye.
এখন সব খাওয়ার time.
বলছে খাওয়ার টাইম। আচ্ছা শোনা তুমি, এটা আমার বোনই হয়।
এই যে মাম্মা একটু বসো, খাই খাই করবো।
আপনারা লোভ দেবেন না, আর যা করবেন
এখানে বসো, এখানে বসো।
ঠিক আছে বোধহয় লোভ দিও না, একটু কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও,
ওইগুলো করে দেবেন, তাই।
দাদাকে আগে না video কল করে পাঠিয়ে দে।
তাহলেই হবে। চলো সবাইকে টাটা।